হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত Khadiza kitchen with village ফুডে। আজকে আমি রান্না করব দেশী মুরগীর মাংস। আর দেশী মুরগীর মাংস রান্নার জন্য এখানে আদা, রসুন, পেঁয়াজ সবগুলো থেতো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার মাংসের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, গরম মশলা গুঁড়ো সব কিছু দিয়ে এবার সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে অল্প সময় চাপা দিয়ে রেখে দেব কয়েক মিনিট। মাখানো শেষ, এবার চাপা দিয়ে রেখে এবার আলু দিয়ে দিব কয়েক পিস মাংসের মধ্যে। তাই আলুগুলো একটু ফ্রাই করে নিতে হবে, লাল লাল করে অল্প একটু ভাজা করে নেব। অল্প একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে অল্প একটু কালার আসার জন্য হলুদ দিয়ে দিব আর লবণ। লবণটা দিলে আলুটা রান্না করার সময় অল্প জালেই সিদ্ধ হয়ে যাবে, তার জন্য অল্প লবণ দিয়ে দিলাম। আলুগুলো তুলে নিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, সব কিছু একটু একটু কাঁচাটা দিয়ে দিব মাংসের মধ্যে। তারপরে সবগুলো আমি সোমবার দিয়ে লাল লাল করে ভেজে তার মধ্যে আমি মাংসটা দিয়ে দিব। মাংসতে যে ডিমটা হয়েছিল, দেশি মুরগি, একদম টাটকা ডিম পাড়া মুরগি জবাই করা হয়েছে। আর এই মুরগির থেকে যে ডিমগুলো বের হয়েছে আলাদা করে রাখা হয়েছে, এগুলো একটু জাল হওয়ার পরে দিয়ে দিব এক সাইড দিক দিয়ে, নাহলে ভেঙে যাবে। এবার দিয়ে দিলাম মাংস। মাংস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। ফার্স্ট মাংসটা আমি ঝোল ছাড়াই কষাবো, একটার মধ্যে যে ঝোল আছে সেটা দিয়ে সিদ্ধ হবে। এই তো অনেকটা ঝোল উঠে গেছে।
অল্প একটু ঝোল দিয়ে দিলাম কষানোর জন্য। তার আগে যে ঝোলটা উঠেছিল সেটার মধ্যে কষানো হয়ে গেছে। বা ডিমগুলো এক সাইড দিক থেকে দিয়ে দিলাম, ডিমটা লেগে ধরেছে। হাত দিয়ে ছাড়িয়ে দিয়ে এবার চাপা দিয়ে দিব। কয়েক মিনিট জাল করার পরে নিয়ে আসবো। এই তো কষানো প্রায় হয়ে গেল। এবার মাকে বললাম যে গ্যাসের মধ্যে থেকে অল্প একটু গরম জল করে নিয়ে আসো, গরম জল দিয়ে ঝোল দিব, তাতে করে মাংসটা স্বাদ কমবে না, কোনো পাঞ্চে পাঞ্চে লাগবে না, খেতে ভালো লাগবে। তার জন্য গরম পানি দিয়ে ঝোল দিলে মাংসের মধ্যে মাংসটা সিদ্ধ ভালো হয় আর মাংসের মধ্যে মশলাগুলো ভালো সময়ে যায়। তার জন্য মাকে বললাম গরম জল করে আনতে। গরম জল করে নিয়ে আসলো। এবার মাংসতে ঢেলে দিতে বললাম পরিমাণ মতো। পরিমাণটা আমি দেখে নেব, দাও তুমি ঢেলে। এই তো হয়েছে। এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, ফুটিয়ে নিলাম। আর অল্প সময় জাল করে নিলেই রেডি হয়ে যাবে দেশি মুরগি মাংসর ঝোল। পাতলা করে রান্না করব। এই গরমে অত কড়া ঝোল খেলে শরীরটা অনেক গ্যাস বেড়ে যাবে, তার জন্য পাতলা করেই ঝোল বানালাম। এই তো রান্না হয়ে গেছে। দু এক পিস আলু দিয়ে দিছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপির কালারটা কীরকম লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের এই রেসিপি ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এভাবে আমার পাশে থাকবেন, নিত্য নতুন রেসিপি দিয়ে থাকবো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ। কালারটা একদম লাল লাল।